বিএনপি আয়োজিত আজকের মত বিনিময়ের সভাপতি, বাঞ্ছারামপুর গ্রামের কৃতি সন্তান, বাঞ্ছারামপুর গ্রামের ঐতিহ্যবাহী ফ্যামিলির কৃতি সন্তান, বাঞ্ছারামপুর ডিগ্রি মহাবিদ্যালয়ের সাবেক প্রথম VP AKM Musa প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন। বাঞ্ছারামপুরের গর্ব, যিনি দুঃসময়ে বাঞ্ছারামপুরে বিএনপিকে হাল ধরেছেন। যখন আমরা কোনো নেতা খুঁজে পাই না মামলা হামলা খেয়ে, তখন আজকের প্রধান অতিথি বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি আমাদেরকে এই মামলা হামলা থেকে উদ্ধার করেছেন, বিএনপির দায়িত্ব নিয়েছেন। সেই সুবাদে কেন্দ্রীয় কমিটি বাঞ্ছারামপুরের দায়িত্ব দিয়েছেন আজকের প্রধান অতিথি জনাব কৃষিবিদ Mehedi Hasan Palash. উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ, ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি ও সম্মানিত সকল উপস্থিতি, আমি সবাইকে জানাচ্ছি বাঞ্ছারামপুর পৌর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আজকে কানাঘুষা চলছে বাঞ্ছারামপুর ধানের শীষ ছাড়া হয়ে যাবে। আমি বাঞ্ছারামপুরকে যারা কেন্দ্রীয়ভাবে মনিটরিং করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আপনাদেরকে অবগতি করার জন্য বলছি, বাঞ্ছারামপুর হয়েছে ধানের শীষের ঘাঁটি। আমরা ধানের শীষ ছাড়া যদি অন্য কোনো মার্কা দেওয়া হয়, আমরা বাঞ্ছারামপুরবাসী মানব না। যাকে খুশি তাকে দেন, ধানের শীষ দেন। সুতরাং যারা মনিটরিং করছেন, আপনারা বাঞ্ছারামপুর সম্বন্ধে আরো ভালো করে জানেন বাঞ্ছারামপুরের জনগণ কি চায়। আমরা আশা করি বাঞ্ছারামপুরের জনগণের মনের ভাবনা আপনারা প্রতিফলিত করবেন। সুতরাং জেলা বিএনপি এবং যারা মনিটরিং করছেন কেন্দ্রীয় বিএনপি এবং আমাদের সর্বোচ্চ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareque Rahman এর কাছে বিনীত অনুরোধ করব, আপনি বাঞ্ছারামপুরকে ধানের শীষ ছাড়া করবেন না। বাঞ্ছারামপুরের মানুষ ধানের শীষ ছাড়া কোনো কিছু মানবে না। আর নির্বাচন করার সবার অধিকার আছে, যার যার দল থেকে নির্বাচন করেন, কিন্তু কোন নাস্তিক আস্তিক যদি কোনো আমাদের সাথে জুটে জুটে এসে বাঞ্ছারামপুরে নির্বাচন করতে চান, আপনি আপনার দল থেকে নির্বাচন করেন, আমাদের জুটে এসে আপনাদের কারো নির্বাচন করা চলবে না।
আমরা ধানের শীষ ছাড়া কিছু বুঝি না। তাই আগামী দিনে, আগামী ফেব্রুয়ারিতে ধানের শীষের বিজয় করে বাংলা বাঞ্ছারামপুর থেকে সংসদে পাঠাবো, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম Khaleda Zia জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক Tareque Rahman জিন্দাবাদ, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি জিন্দাবাদ, বাঞ্ছারামপুর উপজেলা পৌর বিএনপি জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব সালেহ সাহেবকে বক্তব্য রাখার জন্য।